রাধে রাধে বন্ধুরা, হরে কৃষ্ণ।
রাধে রাধে বলো সোনা, বলো বলো সোনা, বলো।
সবাই রাধে রাধে বলো,
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। রানিস ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের নতুন ব্লগটা আমি শুরু করলাম। তো আজকের ব্লগটা কি নিয়ে তোমরা তো থাম্বনেল দেখে বুঝেই গেছো। তো আজকের ব্লগটা কিন্তু যে আমার যে মিষ্টি মিষ্টি স্টুডেন্টরা আছে তারা যে আমাকে ছোট্ট ছোট্ট ভালোবাসা দিয়েছে সেইগুলো তোমাদেরকে একটু দেখাবো, সেইটা নিয়েই আজকে কিন্তু ব্লগটা। তো দেখতেই পাচ্ছ যে আমি আমার মিষ্টি মিষ্টি স্টুডেন্টদের নিয়ে বসে গেছি। তো তারা কি দিল তাদেরকে সঙ্গে করে নিয়েই আমি তোমাদের দেখাবো। তো চলো ফার্স্টে আমি শুরু করব। হাতে এটা আছে, এটা দিয়ে শুরু করছি। তো এটা হলো গিয়ে জয়শ্রী এনেছে আমার জন্য। তো চলো দেখি খুলে এটাতে কি আছে। এই দেখো,
একটা দাদা আর এখানে মূর্তি, এটা আমার জন্য।
এটা রাধা আর কৃষ্ণর মূর্তি, তাই তো? তোমরা দেখতেই পাচ্ছ কাল রাধা অষ্টমী ছিল, আর এটা হলো রাধা কৃষ্ণের একটা সুন্দর মূর্তি, খুব সুন্দর হয়েছে।
এটা আমরা আগে বানাতে দিয়েছিলাম।
আর সাথে এটা আছে, এটা হলো গিয়ে একটা পেন, যেটা আমার খুব কাজের, খুব বেশি লাগে এটা আমার। আর সাথে জয়শ্রীর চিঠি কোনটা, এটা এই যে জয়শ্রীর দেওয়া খাতা, মানে চিঠি, মানে মনে হচ্ছে যে খাতা, এত পৃষ্ঠা আছে এখানে। তো চলো জয়শ্রীরটা হয়ে গেল, তারপর চলে যাবো এটাকে,
আমার এটা
আর এটা এটা শুভমের, এটা শুভমের।
আমার।
আর এই যে হলো শুভম, এই হলো শুভম, তোমরা তো চেনোই, যারা আমার ব্লগ দেখো তারা তো শুভমকে চেনোই। দাঁত পড়ে গেছে দুটো, খুব ভালোভাবে খেতে পারছে না, আমিই ফেলেছি একটা। শুভমের চিঠি, আর সাথে শুভম আমাকে দিয়েছে এটা, তোমরা তো দেখেছো দীঘাতে শুভম আমাকে এনে দিয়েছিল এটা, টিচার্সদের দিন শুভম আমাকে এটা দিয়েছিল। তো এটা তো আমি ঘরে নিয়ে এসে গুছিয়ে আমার জিনিসপত্র রেখে দিয়েছি এর মধ্যে। দেখো জুয়েলারি বক্স।
মাম, এটার মধ্যে সবকিছু রাখা যায়।
হুম, ভাগ্যিস তুমি বলে, নাহলে ভাবছিলাম এটা কি কাজে লাগাবো কি কাজে লাগাবো, বুঝতেই পারছিলাম না। তো তারপর দেখো এটা আয়ুষ নিয়ে এসছে, আয়ুষ। আর এই যে হলো আয়ুষ, আয়ুষ হাতের কাজ করেছে এর মধ্যে, খুব সুন্দর, খুব ভালো হয়েছে চিঠিটা। আর সাথে আছে এটা না আয়ুষ, দেখো কোনটা এটা,
এই দেখো,
এই যে এই পেনটা আর এই চিঠিটা আয়ুষ দিয়েছে।
এই দেখো, এসে গেছে।
তো দেখো এটা এনেছে তনুশ্রী, খুব সুন্দর কালার একটা পেপারের মধ্যে চিঠিটা নিয়ে এসছে। চিঠি তো আগের দিন পড়ে শুনিয়েছিলাম। আর তার সাথে কোনটা তনুশ্রী, এই দুটো, তার সাথে এই দুটো পেন। আর এই হলো তনুশ্রী, তোমরা তো চেনোই। তনুশ্রীকে দীঘায় গিয়ে একটু বেশি কালো হয়ে গেছে, তাই একটু অচেনা লাগছে। যাই হোক আবার ঠিক হয়ে যাবে, চিন্তা নেই। আর তারপরেই দেখো এটাকে,
এত জোরে
আর এই যে এটা, এইটা, এই ভালোবাসাটা নিয়ে এসছে এই যে আমাদের বদমাস, ভীষণ বদমাস, বিশাল বিচ্ছু।
বিচ্ছু,
এইটা
দেখে একদম শান্তশিষ্ট মনে হয়।
দেখে মনে হবে, সবাই দেখে বলবে কি ও কিচ্ছু জানে না, কিচ্ছু বোঝে না, কিন্তু ও কতটা জানে না জানে সেটা আমি জানি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমিও বলি এরকম
দেখে মনে হয় ভিজে বেড়াল।
আবার কথা বলো।
তো তারপর ও আকাশের ক্যাডবেরিটা না ওখানে রয়েছে, নিয়ে আসবে না ফ্রিজের মধ্যে।
ফ্রিজে রয়েছে একদম ডিপে।
তারপর এটা হলো গিয়ে সঞ্চয় নিয়ে এসছে। এত বড় প্যাকেটে কি আছে জানি না এখনো পর্যন্ত, খুলে এখন দেখবো যে এর মধ্যে কি রয়েছে। এই যে সঞ্চয়ী,
যাও তুমি আমার সব থেকে ছোট স্টুডেন্ট।
এই হলো আর এক, দেখে কেউ মনে হয় যে খুব শান্ত বদমাশ হতেই পারে না, কিন্তু ও কি সেটাও আমি জানি।
চঞ্চল।
কিন্তু হ্যাঁ ও আমার খুব কথা শোনে, তাই আমার কাছে খুব ভালো। দেখো একটা পেন আছে খুব সুন্দর, আবার সাথে ডায়েরি, কাজের খুব আমার ডায়েরি খুব কাজে লাগে। আর তার সাথে আবার একটা পার্স, এত কিছু বাবারে।
কপাল খুলে গেছে তোর, পাঁচটা দারুণ হচ্ছে।
পার্সটা তো মনে হচ্ছে খুব সুন্দর, কে পছন্দ করেছে দেখতে হবে না,
মাম,
দেখে পছন্দ করেছে তাও দেখতে হবে।
সঞ্চয়ের মা বলে কথা। বলো,
হুম,
এখানটা পেন রাখা যায়।
পেন রাখা যাবে? হ্যাঁ, তাহলে সব পেনগুলো আমি এর মধ্যে রেখে দেবো।
ওর পার্সটা পছন্দ হের।
ফোনও থাকে এর ভিতর।
এর ভেতর ফোনও রাখা যায়, আর এদিকে পেনও রাখা যায়। ব্যাস, ফোন ঢোকাবো, পেন ঢোকাবো আর পড়াতে যাবো, তাই তো? এই যে ফোন,
এটা করার ফোন,
মা ফোন করেছে, কথা বলো।
নেইলাল ফোন।
হ্যালো বলো।
আর এদিকে এই যে ক্যাডবেরিটা, যেটা প্রত্যেকটা বাচ্চার এর ওপর এখন নজর, কখন পাবো কখন পাবো কখন পাবো ক্যাডবেরিটা।
খাইনি। উল্টো
তো এটা নিয়ে এসছে, ওই যে এই সামনে আসো, একদম একদম বাজে, ও কথাই শোনে না আমার। এখানে আসো,
না, এবার একটু ভালো বলো, এবার একটু ভালো বলো, ভালো ছেলে বলো এবার।
এবার একটু কথা শুনবে।
মাথাটা খুব ভালো, পড়ালেই পড়াটা মুখস্থ করে নেয়, তাই ভালো, তাই ভালো, কিন্তু এমনিতে খুব বদমাশ। আমার চোখটা যদি এদিকে হলো ব্যাস বদমাশি শুরু, ওর দিকে তাকিয়ে থাকতে হবে আমাকে। তো নিয়ে এসছে ক্যাডবেরিটা, যেটা এখন আমরা সবাই মিলে ভাগ করে খাবো। তো চলো,
একটু হেসে দাও আকাশ, একটু হাসো।
একটু হাসো আকাশ, এই তো।
বকেছে, মুখটা হয়ে গেছে।
তো চলো, সবাই তো অনেক ভালোবাসা দিয়েছে, আর আমিও ওদের জন্য একটু সামান্য ভালোবাসা রেখেছি, তো সেটা একটু সবাইকে দিয়ে দিই। আর একটা কথা, সেটা হলো গিয়ে আমাকে যে চারজন চিঠি লিখে এনেছিল আমার জন্য, জয়শ্রী, তনুশ্রী, আয়ুষ আর শুভম, তার মধ্যে আমি বলেছিলাম যে আমি উইনার, যে উইনার হবে তার জন্য একটা ভালো গিফট রাখবো। তো আমার মতে উইনার হলো, আমার মতে যে একদম মানে এখন ক্যান্সেল করব আমি একজনকে এখনই, সে হলো গিয়ে ফার্স্ট যাকে আমি ক্যান্সেল করছি, জয়শ্রী মিত্র। আমার জয়শ্রীর চিঠি ভালো লাগেনি, গেল ক্যান্সেল। তারপর ক্যান্সেল করে দিলাম তনুশ্রী, শুভম, আয়ুষের মধ্যে
কেউ পড়াশোনা তো কানাকাটি করে।
তনুশ্রীকে। আমার ওর চিঠিও ভালো লাগেনি, মানে ভালো লেগেছে, ওরা নিজের থেকে লিখেছে একদম ঠিক, কিন্তু ওদের বুদ্ধি অনেক বেশি, সেই তুলনায় ওদের চিঠিতে নেই। তো গেল তনুশ্রী এবং জয়শ্রী ক্যান্সেল, বাকি পড়ে রইল শুভম আর আয়ুষ। শুভম বয়সে অনেক ছোট
ওই জন্য শুভম যাচ্ছে
তাই, আর আয়ুষ হলো গিয়ে তোমার এদের মধ্যে, তাই আমি শুভমকে রাখছি সেকেন্ডে আর আয়ুষকে ফার্স্ট করছি। আয়ুষের চিঠিটা আমার ভীষণ ভালো লেগেছে। আয়ুষের যে চিঠিটা তোমরা তো শুনেছো, আয়ুষের এই কথাটা আমি তোমাদের বলেওছিলাম যে এই কথাটা আমার খুব ভালো লেগেছে ওর চিঠিতে। আয়ুষ সামনে আসো এখানে,
যে অনেক কিছু শিখতে চায়।
যে ও আমার কাছ থেকে অনেক কিছু শিখতে এবং জানতে চায়, এই কথাটা আমার ভীষণ ভালো লেগেছে যে ও আমার কাছ থেকে অনেক কিছু শিখতে চায়।
শুভমের চিঠিটা ও বাচ্চা হিসেবে আমার ওর চিঠি একদম ভালো লেগেছে, খুব সুন্দর চিঠি লিখেছে ও। ওদের যে আলাদা করে যে গিফটটা থাকবে সেটা আমি এখনো কিনিনি, তো সেটা আমি কিনে তাহলে ওদেরকে দিয়ে দেবো। কিন্তু আজকে যে ছোট ছোট ভালোবাসা সবার জন্য রেখেছি সেটা আমি দিয়ে দিচ্ছি। কিন্তু এইগুলো আছে ছেলেদের জন্য।
গায়ে লাগছে না খাওয়াটা।
ভালো লাগছে এগুলো? ভালো লাগছে এগুলো ছেলেদের, ভালো লাগছে?
গুলি করে দে, সব কটাকে গুলি করে দাও,
মামা এগুলো বন্ধু।
তাই না বললে জানতেই পারতাম না। কোনটা নেবে আগে অনির্বাণ ডিসাইড করবে কোনটা নেবে।
এটা
কোনটা? এইটা নিয়ে নাও, নিয়ে দেখাও ওখানে।
গুলি করে দাও।
ভালো লাগছে?
ক্যামেরায় গুলি করে দাও,
কতটা ভালো লাগছে?
তারপর আবার ঠেলে ফেলে দেয় ক্যামেরা।
আচ্ছা ঠিক আছে।
ও।
তারপর বলো আকাশ কোনটা নেবে? দাঁড়াও, বলো কোনটা নেবে, নিয়ে নাও, দিয়ে ক্যামেরাতে দেখাও কেমন লাগছে।
ভালো,
আচ্ছা তারপরে তোমরা দুজন কোনটা নেবে?
গুলি করে দে ক্যামেরাতে।
নিয়ে নাও। আর শুভম এটা কেমন লাগছে?
একদম ভালো। আমার সেটা সেটা আমি চাইছিলাম, যেটা
কি এটাই তুমি চাইছিলে? এটাই ও চাইছিল। তা জানো তো এর মধ্যে কিন্তু একটা সারপ্রাইজ আছে। এটা কিন্তু শুধুই কিন্তু গান নয়, এর মধ্যে কিন্তু একটা সারপ্রাইজ আছে।
এটা তার সাথে
কি বলো তো?
পেন।
এটা পেন, খোলো দেখি। এই গেল রে ভেঙে, আমাকে দাও। এইখান থেকে খুলে, এইখান থেকে, এই দেখো।
ওখানে না, ওখানে না, এখানে আস্তে করে খোলো।
এর মুখের মধ্যে ঢাকনা আছে, ঢাকনাটা খুলে লিখতে হবে,
না, এই তো
ঠিক আছে?
এবার লিখতে হবে কিন্তু।
খেলতেও পারবে আবার লিখতেও পারবে। বাহ,
এটা খেলতেও পারবে, আবার এটা দিয়ে লিখতেও পারবে।
এই
ধরো।
ওইভাবে না, এই সাদা এটা, ওই সাদা
না ঢাকনা খোলে না, এমনি লেখা যাবে।
ওই সাদা ঢাকনাটা খুলতে হবে।
বলটা ওটা খুলতে হবে।
হ্যাঁ সাদা ঢাকনাটা খুলতে হবে।
অনির্বাণ লাগিয়ে রেখে দাও, বাড়ি গিয়ে করবে, এখন বারবার করো না, নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ ব্যাস, এবার
আচ্ছা এবারে লেডিসদের জন্য,
লাগিয়ে রেখে দাও,
ladies and gentleman.
সর্বপ্রথমে কি আমি?
হ্যাঁ
সর্বপ্রথম তাহলে কি আমি?
লাইনে দাঁড়াও। তো দেখো এটা হলো গিয়ে সঞ্চয়ের জন্য। সঞ্চয় ভালো লাগছে? ধরো কেমন লাগছে বলো।
নিয়ে নাও। Thank you বলো, Thank you বলো, thank you সবাই, thank you বলো।
Thank you,
আর এটা হলো তনুশ্রীর, ধরো।
thank you.
Thank you ma'am. জোরে বলতে পারছিস না?
এটা তো দুটো আলাদা আছে, কি করে দেবো কি করে দেবো, পাল্টে দিই, তারপরে যে যেটা তুলবে
বাড়ি ছিল সাবু খাও।
ভালো কিছু আসছে।
তার সেটা, ঠিক আছে?
ওকে আগে দিয়েছিস, ও যেটা তুলবে সেটা।
হ্যাঁ
ওকে আগে দিয়েছিস, ও যেটা নেবে সেটা।
জয়শ্রীর একটা, তনুশ্রীর একটা।
কোনটা নেবে? হ্যাঁ আমি দেখিনি কে কোনটা কি আছে। তুমি এটা, তুমি নিয়ে নাও,
ওটাই পড়েছিল।
ওটাই পড়েছে।
ঠিক আছে,
তো কেমন হয়েছে
ভালো ভালো।
সবাই thank you বলো ম্যামকে, সবাই বলো, সবাই বলো thank you.
Thank you.
বলো।
Thank you.
দেখাও হাতের এটা।
Thank you.
আর চেয়ার নেই নিচে।
না,
দিকে
চলো এবার আমরা এখন ক্যাডবেরি খাবো। সবচেয়ে ভালো জিনিসটা আকাশই দিয়েছে, যেটা সবার সাথে ভাগ করা যায়, বাকি তো সব আমার।
শোনা তোমার, না তোমারটা নাও, হাতে নাও, হাতে রেখে দাও,
আকাশই ভালো,
এটা এখানে।
আকাশই ভালো জিনিস।
তাহলে দিদার হাতে দিয়ে দাও, দিদার হাতে দিয়ে দাও।
সঞ্চয় তো এগুলো খায় না, ও তো ডায়েটে আছে, সঞ্চয় তো খেতে পারবে না, সঞ্চয়
আমরা খাই, ফেলে দাও না, ফেলে দাও।
ছুঁড়ে ফেলো বাইরে, না না ছুঁড়ে ফেলো, তাহলে বাইরে
ডায়েটে আছে।
বিনা ডায়েট
না পড়ো, না না ছুঁড়ে ফেলো বাইরে না পড়ো।
হরি না, হরি না।
ভরি নাও, ভরি নাও।
ফেলে দিলেই হবে, বেশি কিছু করতে হবে না।
তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবে আমার পাশে থেকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর সব স্টুডেন্টদের একটাই কথা বলবো, সবচেয়ে ভালো গিফট কিন্তু আমার জন্য অনেক ভালো ভালো অনেক বেশি নাম্বারের রেজাল্ট, তো আমি সেটা পেলে কিন্তু সবচেয়ে বেশি খুশি হব। তো চলো সবাই ভালোবেসে আবার বলো রাধে রাধে, হরে কৃষ্ণ।
Thank you.
Happy birthday.